আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ার অ্যান্ড ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আহ, ধামাকাদার একটা প্রোডাক্ট এবং খুবই প্রয়োজনীয় আপনাদের বছরের খাবার রিজার্ভ করবেন মাত্র একদিনে, একদিন রিজার্ভ করবেন, ফল সারা বছর খাবেন, এমন একটি প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদের সাথে সামনে আমি নিয়ে আসলাম। ভিডিওটি দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স দেখেন, দুই হাজার পঁচিশ সালের new update model food dehydrator কিন্তু চলে আসলো। আপনারা কিন্তু এটা সম্পর্কে জানেন, তাও বলে দিচ্ছি। আহ, ধরেন আপনারা এখন আম সংরক্ষণ করবেন, এটা ধোয়া পাকড়াও করে কিন্তু আপনার রোদে শুকাতে হবে, বছর অনেক সময় লাগবে, অনেক কষ্ট। কিন্তু জাস্ট এটার ভিতরে আপনি দশ মিনিটের ভিতরে কিন্তু সারা বছরের যেই আমগুলো সংরক্ষণ করে ফেলতে পারবেন। এই সেই মেশিন কিন্তু এখন আপনাদের সামনে নিয়ে আসলাম, এই ফুড ডিহাইড্রেটর Sonifer কোম্পানির। তো কোনটার কত দাম কি আসে বিষয়ে বলে দিব। অ্যাট ফার্স্ট এই যে সেটটা দেখেন, এটা কিন্তু Sonifer ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড স্বনামধন্য একটা ব্র্যান্ড এবং এটা কিন্তু চারশো ওয়াটের একটা Sonifer ডিহাইড্রেটর। এটার মডেল নাম্বার হলো S F four zero one seven. দেখেন এখানে কিন্তু এই যে দেখেন save fresh flavour of fruit, herbs, vegetable, তারপর মাশরুম, মিট ইটিসি, তারপর temperature adjustment, switch control, on off, everything. মানে এটার ভিতরে আপনি মাছ, মাংস, তরকারি, সবজি, তারপর ফল, সবকিছু কিন্তু এটার ভিতরে আপনারা সংরক্ষণ করতে পারবেন এই ফুড ডিহাইড্রেটর দিয়ে। এবং এটা কিন্তু আপনার ফাইভ লেয়ারের একটা ফুড ডিহাইড্রেটর। আমি যদি দেখে, এই যে দেখেন, এটা কিন্তু পাঁচ ধাপের। মনে করেন যে আপনি আম স্লাইস করলেন বা আপেল স্লাইস করলেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর করে রেখে দিয়ে আপনারা কিন্তু এই ধাপে ধাপে দেখেন প্রত্যেকটা ধাপেই কিন্তু আছে। এমন করে কিন্তু পাঁচটা ধাপ থাকবে এই ফুড ডিহাইড্রেটরের ভিতরে। এই ট্রেগুলো আপনারা চাইলে একসাথে পাঁচটা ব্যবহার করতে পারবেন, চাইলে একটা ব্যবহার করতে পারবেন। আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু এই ফুড ডিহাইড্রেটর গুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু পাঁচ ধাপে এবং hundred percent copper coil, coil guarantee আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে, সবকিছু কিন্তু আজকে আপনাদেরকে আমি বলে দিব। এবং এটার ভিতরে দেখেন এই যে এসটা, এই adjustable temperature thirty five to seventy degree Celsius, তারপর combo operation, five layer large capacity এটা, তারপর তিনশো ষাট ডিগ্রি হট এয়ার সার্কুলেশন, তারপর বিপিএ ফ্রি। মানে ধামাকাদার একটা প্রোডাক্ট, যেটা একটা কিনলে কিন্তু আপনাদের পাঁচ দশ বছরের আর কোনো প্রোডাক্ট লাগবে না। এটা দিয়ে কিন্তু আপনারা ফলগুলো সংরক্ষণ করতে পারবেন। এরপরে ভিউয়ার্স, যাদের আরেকটু বড় ফ্যামিলি, একটু বেশি সাইজের দরকার, তাদের জন্য কিন্তু এই ফুড ডিহাইড্রেটরটা, এইটা কিন্তু Sonifer ব্র্যান্ডের এবং এটার মডেল হলো S F four zero one six এবং এইটা কিন্তু ভিউয়ার্স এইট লিটারের একটা ফুড ডিহাইড্রেটর। দেখেন আমি দেখাই, এই যে এইট লিটারের, এমন করে কিন্তু আটটা চেম্বার থাকবে এই ডিহাইড্রেটর গুলোতে। এই যে দেখেন খুবই সুন্দর, এরকম করে আটটা থাকবে, তিন চার পাঁচ ছয় সাত আট, এমন করে কিন্তু আটটা পাবেন ধাপ এটার ভিতরে, যার ভিতরে কিন্তু আপনি আট ধরনের সবজি বা ফল বা গোস্ত এটার ভিতরে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। জাস্ট একদিন কাজ করবেন, সারা বছর সংরক্ষণ করে রাখবেন। আচার করতে চান এটার ভিতরে করতে পারবেন, শুটকি করতে চান এটার ভিতরে করতে পারবেন। এভরিথিং সব কিন্তু এই এক ফুড ডিহাইড্রেটরের ভিতরে হয়ে যাবে। তো এইটাও কিন্তু আপনার চারশো ওয়াটের একটা সম্পূর্ণ ডিসপ্লে, এলইডি ডিসপ্লে সহ সামনে এবং প্লাস ভলিউম নবগুলো দেওয়া আছে। দেখেন বাড়ানো কমানোর জন্য কিন্তু ভলিউম নবগুলো এখানে দেওয়া আছে এবং আপনার টেম্পারেচার ঠিক করার জন্য কিন্তু পাশাপাশি এলইডি মনিটর দেওয়া আছে, বাটন সুইচও দেওয়া আছে। সুন্দর কিন্তু এটা আপনারা নিতে পারবেন। এবং এর চাইতে বড় যাদের একটু কমার্শিয়ালি বা আরো বিগ সাইজের দরকার, ফ্যামিলি বড়, তাদের জন্য কিন্তু এই যে দেখেন সিক্স লেয়ারের, এই যে দেখেন এইটা কিন্তু সবচাইতে বড় একটা মডেলের এবং এইটার মডেলটা হলো কিন্তু S F four double zero six Sonifer food dehydrator. এটা দিয়ে কিন্তু দেখেন ট্রে সাইজটা হলো গিয়া two point eight point eight two point eight point C M, মানে আঠাইশ সিএম, সাড়ে আঠাইশ সিএম এর কিন্তু এটা। এটাও কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের ম্যাক্স সাইজের কিন্তু একটা ফুড ডিহাইড্রেটর। এটাও কিন্তু আপনার ছয় লেয়ারের এবং যাদের অনেক বড় সাইজের দরকার তারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন। যদিও এটা ছয় লেয়ারের কিন্তু এটা সাইজ কিন্তু বিগ বিগ সাইজের। তো এখন আমি আপনাদেরকে ধাপে ধাপে দাম বলে দিব। যারা আমার থেকে এই ফুড ডিহাইড্রেটর বা খাবার সংরক্ষণগুলো নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটা বলে দিই, এটার কিন্তু এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এবং এখন আমি আপনাদেরকে দাম বলে দিই, যারা আমার থেকে এই যে এই Sonifer ব্র্যান্ডের ফুড ডিহাইড্রেটর, এটার মডেল হলো S F four zero one seven, এই প্রোডাক্টটা নিতে চান, এটার দাম রাখবো আমি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফাইভ লেয়ারের এই ফুড ডিহাইড্রেটরটা আমার থেকে নিতে পারবেন। এবং এই যে এখানে দেখেন এটার মডেল হলো S F four zero one six, এটা হলো এইট লেয়ারের একটা ফুড ডিহাইড্রেটর। যারা আমার থেকে এটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এইট লেয়ারের এই ফুড ডিহাইড্রেটরটা আপনারা নিতে পারবেন। এবং যাদের আরো বিগ সাইজের দরকার, এই যে সিক্স লেয়ারের, এটাও আরো অনেক বড় কমার্শিয়াল সাইজের, এটার দাম রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটার মডেল হলো S F four double zero six, এই ফুড ডিহাইড্রেটরটা আমাদের নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে। আমি শুধু প্রোডাক্টের দাম বললাম, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাত্রাপথে প্রোডাক্টের কোনো ড্যামেজ হলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।